6 দশক ধরে ভারতের আকাশ রক্ষার পর এবার অবসরে যাচ্ছে আলোচিত মিগ-২১ যুদ্ধবিমান। আগামী সেপ্টেম্বরের মধ্যেই ফাইটার জেটটির সকল বহরকে স্থায়ীভাবে অবসরে পাঠাবে ভারতীয় বিমান বাহিনী। জায়গা নেবে দেশীয় প্রযুক্তিতে নির্মিত তেজাস MK-1 FighterJet. যুদ্ধ জয়ের জন্য যত না আলোচনায় ছিল মিগ-২১, দুর্ঘটনাজনিত কারণে তার চেয়েও বেশি সমালোচিত এই আকাশযানটি।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
1963 সালে প্রথম সুপারসনিক FighterJet হিসাবে ভারতীয় বিমান বহরে যুক্ত হয় সোভিয়েত আমলের মিগ-২১ যুদ্ধবিমান, যার বহর নিয়ে তৈরি হয় ভারতের প্রথম সুপারসনিক স্কোয়াড্রন। ৬০ বছরেরও বেশি সময় ধরে সামলেছে স্বাধীন ভারতের আকাশ। একসময় ভারতীয় আকাশ প্রতিরক্ষার প্রধান ভরসার জায়গাই ছিল মিগ-২১। মুক্তিযুদ্ধেও ছিল অবিস্মরণীয় অবদান। এই যুদ্ধবিমান ব্যবহার করেই 1971 সালে ঢাকার গভর্নমেন্ট হাউসে পাক বাহিনীর ওপর করা হয় বোমাবর্ষণ। মুক্তিযুদ্ধের হিসাব নিকেশ অনেকটাই বদলে দিয়েছিল এই যুদ্ধবিমান, এমনটাই মত সামরিক বিশ্লেষকের। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছাড়াও 1965 এবং 99 সালে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক যুদ্ধে অংশ নেয় মিগ-২১ FighterJet. তবে যুদ্ধে কার্যকর ভূমিকা থাকলেও একের পর এক দুর্ঘটনার কারণে বরাবরই সমালোচনার জন্ম দিয়ে গেছে যুদ্ধবিমানটি। ভারতীয় সংবাদ মাধ্যমের তথ্যানুযায়ী এ যাবৎ ৫০০রও বেশিবার দুর্ঘটনায় পড়েছে মিগ-২১। প্রাণ হারিয়েছেন ২০০রও বেশি মানুষ ও পাইলট। গেল দেড় দশকেই দুর্ঘটনায় পতিত হয়েছে সিরিজটির অন্তত ২০টি বিমান। ২০২৩ সালে রাজস্থানে এক দুর্ঘটনার পর সাময়িকভাবে স্থগিত রাখা হয় মিগ-২১-এর পুরো বহর। অবসরের ঘোষণা আগেই ছিল, যা এবার বাস্তবায়ন হতে যাচ্ছে। মডেলটির অবশিষ্ট ৩৬ যুদ্ধবিমান আগামী সেপ্টেম্বরে শেষবারের মতো উড়বে ভারতের আকাশে। মিগ-২১-এর পরিবর্তে ভারতের আকাশে জায়গা করে নেবে দেশীয় প্রযুক্তিতে তৈরি তেজাস MK-1 FighterJet, যা 4.5 জেনারেশনের একটি light weight high agility aircraft. Anik Rahman, Jamuna news.